তো হে গাইস, কি অবস্থা সবার? তো আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো তোমরা সকলেই অবশ্যই জানো যে আমরা যে Gleam বা Aqua protocol কাজ করতেছিলাম, তো সেইটার কিন্তু মাইনিং ওভার হয়ে গেছে। এখন শুধু আমরা এই টোকেনটা তারা এক্সচেঞ্জ করতে দেবে, টোকেনটা এক্সচেঞ্জ করে আমরা আমাদের প্রফিটটা নিয়ে নিব। আর এটা খুব ভালো প্রফিট দেওয়ার কথা, কারণ যেগুলো প্রোটোকল হিসেবে কাজ আসে সেগুলো কিন্তু অনেক বিগেস্ট একটা প্রফিট আমাদেরকে দেয়। তো এখানে দেখতেই পাচ্ছ যে এরা এখানে বেশ কয়েকটা কোয়েস্ট দিচ্ছে, এখানে বেশ কয়েকটা টাস্ক দিচ্ছে, তো এগুলো আমাদেরকে কমপ্লিট করতে হবে। তো এখানে শুরুতেই তোমরা এখানে ঢোকার পরে তোমাদেরকে কিছু পারমিশন চাইবে, তারপর একটু নেক্সট নেক্সট করতে চাইবে, তো এগুলো তারপরে স্টার্ট করতে বলবে, এগুলো করে নিবা। তো এই যে নিচে দেখো দেওয়া আছে যে এই যে ডাইভ ইন অ্যান্ড এনজয়, তো এখানে ক্লিক করে দিবা। তো এইখানে তোমাদের সবাইকে নিয়ে আসবে। আর এইখানে উপরে দেখতে পাচ্ছ যে তোমাদের পয়েন্ট, এই পয়েন্টটা যার যত বেশি হবে সে তত বেশি পেমেন্ট পাবা। তো সবাই এটার দিকে লক্ষ্য রাখো যে কার কত। এখানে নিচের দিকে দেখো যে তোমাদেরকে টোন ওয়ালেট কানেক্ট করতে বলতেছে, এবং উপর দিকে দেখো ক্লেম ওয়ান এনার্জি। তো এই ক্লেম ওয়ান এনার্জি এই জায়গায় দেখো তোমাদের হয়তো 7টা 8টা থাকতে পারে, তো এটা কালেক্ট করে নিয়ে রাখবা। আর 3 ঘন্টা পর পর এটা কালেক্ট করতে দিবে, তো এটার দিকে একটু লক্ষ্য রাখবা। তো এরপর আমাদেরকে টোন ওয়ালেট কানেক্ট করতে হবে। তো তোমরা যারা টোন ওয়ালেট আগে ক্রিয়েট করছো বা ক্রিয়েট করতে পারো নাই, তারা এই ভিডিওটা দেখে নিও, এবং এরপরে কিভাবে কালেক্ট করতে হয় সেটা আমি এখন দেখাই দিচ্ছি। তোমরা একটু সময় নিয়ে একটু কষ্ট করে একটু বুঝে শুনে এই টোন ওয়ালেটটা কানেক্ট করে নিবা। এই ওয়ালেট যদি কানেক্ট করতে কোনো প্রবলেম হয় তাহলে কিন্তু তোমরা কোনো পেমেন্ট পাবা না, তাই বি কেয়ারফুল। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ যে নিচের দিকে যে কানেক্ট your tone wallet, তো এখানে আমরা একটা ক্লিক করে দিব। তো এরপর এখানে এরকম একটা পপ আপ আসবে এবং এখান থেকে আমরা টন কিপারটা সিলেক্ট করে দিব এবং এরপরে আমরা এখান থেকে নেক্সট করব। তো এখানে তোমাদেরকে একটু ওয়েট করাইতে পারে, তো সেরকম ওয়েট করো। তারপর এখান থেকে যে কানেক্টিং টন কিপার, তো এখানে একটু এরকম লোডিং নিবে, তো একটু এখানে একটু ওয়েট করবা, তোমাদের নেটওয়ার্ক যেন একটু ভালো থাকে সেদিকেও একটু লক্ষ্য রাখবা। আর এই টন কিপার ওয়ালেটটা যেন কারো মানে কানেক্ট করতে যেন কোনো ভুল না হয়, তো সেদিকে একটু খেয়াল রেখে সাবধানে কাজ করবা। আর তোমাদের যে সিড ফ্রেজগুলো আছে এগুলো কানেক্ট করে রাখবা। তো এখানে আমি হামস্টার কম্বাটেরটা দিয়ে দেখাচ্ছি, তোমাদের এখানে Gleam আসবে, কানেক্ট টু Gleam. তো এখানে যে নিচের দিকে যে দেখো কানেক্ট ওয়ালেট আছে, তো আমাদেরকে এই কানেক্ট ওয়ালেটে একটা ক্লিক করে দিতে হবে। তো আমার এখানে হামস্টার কম্বাট আছে, তোমাদের এখানে Gleam থাকবে। তো এখানে কানেক্ট করে দিবা। কানেক্ট করে দেওয়ার পর একটু লোডিং নিবে বা একটু ব্ল্যাক স্ক্রিন আসতে পারে, তো একটু ওয়েট করবা। তারপর দেখবা যে এখানে কানেক্ট হয়ে গেছে, এই যে নিচের দিকে দেখো ডান হয়ে গেছে। তো এখান থেকে আবার তোমাদেরকে ফিরিয়ে নিয়ে আসবে আবার তোমাদের ওই গ্লেমের ভিতর। তো এখানে উপরের দিকে দেখো সাকসেস আসছে, তোমাদেরও এখানে সাকসেস আসবে। আর এভাবেই কিন্তু তোমরা এই ওয়ালেটটা কানেক্ট করে নিতে পারবা। আর এই ওয়ালেট কানেক্ট করার সাথে সাথে তোমাদেরকে কিন্তু 1000 পয়েন্ট হয়তো দিবে। আর এই 1000 পয়েন্টের দাম কিন্তু অনেক। আর ওরা কি এটা কি ওদের অরিজিনাল টোকেন নাকি এরা এই টোকেন দিয়েও এক্সচেঞ্জ করতে দিবে সেটা আমার জানা নেই। তবে খুব ভালো একটা পরিমাণ এখান থেকে আর্নিং হতে যাচ্ছে আমাদের। তো যারা যারা কাজ করছো তারা তারা আপডেটের পর থাকো, যে আমি যে আপডেটগুলো দিই সেটা ফলো করো। তো এখান থেকে আমাদের ভালো একটা অ্যামাউন্ট আর্নিং হবে। তো ভালো থাকো সবাই, গুড বাই।